নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি পাথর সোনায় পরিণত হবে। সিংহ রাশি, আগামী 24 ঘন্টা মহাসংকট, সাবধান। 26শে মার্চ 2024 আপনার বাড়িতে সুখ ছড়িয়ে যাচ্ছে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের 26শে মার্চ 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 26শে মার্চ 2024 আজকের এই দিনটিতে অফিস থেকে দ্রুত বের হওয়ার চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি করতে পছন্দ করেন। আজ আপনি যে জায়গায় বিনিয়োগ করতে চান আর্থিক ক্ষতি হতেও পারে। ভিন্ন ভিন্ন ব্যক্তি হতে আপনি বিশেষত আপনাকে যারা ভালোবাসতে চেষ্টা করেন এবং পরোয়া করেন, আপনার জীবনে বন্ধুদের দিন আপনি সম্পর্কে চিন্তা করবেন। অন্যরা আপনার জিনিস অত্যাধিক চাহিদা করতে পারেন, তাদের প্রতি আপনি কোনো দায়বদ্ধতা গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনি কাজটি গ্রহণ করছেন না এবং তারাও আপনার উদারতা উদাসীনতার সুযোগ নিচ্ছেন। যদি আপনি বিবাহিত হন আর আপনার শিশু আছে তাহলে আজ তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। আপনার স্ত্রী আপনার চাপের মধ্যে থাকবে এবং এর মধ্যে আপনার বিরোধিতা হবে, কারণ এটি যতদিন চলা উচিত তার সাথে যোগাযোগ করতে হবে। স্বাস্থ্য সুন্দর থাকবে। সন্দেহজনক আর্থিক কারবারে সতর্কতা থেকে সতর্ক হয়ে থাকুন। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু ব্যাখ্যা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে প্রেম করছেন, আপনার মন আচ্ছন্ন করে রাখবেন। একটি কঠিন উত্তরের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সাথে আপনাকে ভাববে। আজকে আপনি আপনার ঘরের ছোট সদস্যদের সাথে গল্প করে শব্দের সঠিক ব্যবহার করতে পারেন। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন করবে। আজ আপনি অর্থ সংক্রান্ত যে কোনো বিষয়ে নীতিগত অভিযোগে সংগঠিত হলে আপনি আপনার আবেদন নেবেন। এটি আপনার আর্থিক তথ্যে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃতসুলভ আচরণ করবেন না। আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। আজ আপনি আপনার বড় সময় ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যায় আপনি মনে করবেন যে আপনি কত মূল্যবান সময় নষ্ট করে ফেলেছেন। আজ আপনার স্ত্রী আপনার জন্য খুব ব্যস্ত হতে পারেন, তবে আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, বিশেষ করে পার্টিতে। এই পার্টিতে মেজাজ খারাপ হতে পারে। আপনি দ্রুত অর্থ তৈরি করতে আকাঙ্ক্ষার অধিকারী হবেন। বিশ্বাস করুন বা না করুন, আপনার ঘনিষ্ঠ কেউ আপনাকে খুব কাছ থেকে বিবেচিত এবং আদর্শ হিসাবে মান্য করে। কেবলমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন যা আপনার পরিচিত। যদি আজকে আপনি কোনো ডেটে যান, তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। আপনার কর্মক্ষেত্রে আজ ভালোবাসা বিরাজমান হবে। মনের কথা বলতে ভয় পাবেন না। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময় এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক ভাবনাগুলিকে সম্পূর্ণ করে। আজ আপনি একটি অগ্রগতি দেখতে পাবেন। আপনাকে আপনার অর্থনৈতিক অবস্থার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। আপনার শিশুর কোনো স্বীকৃতি গ্রহণের আমন্ত্রণ আপনাকে গ্রহণ করতে হবে। সে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। এটা আপনার ভালোবাসার মানুষ। একটি আশ্চর্যজনক দিন হতে পারে। ভালোবাসার জীবন আজ সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। কোনো নতুন শুরু করার কাজ আগে আপনার সেই লোকটির সাথে কথা বলা প্রয়োজন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকবে। একটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। আপনার ভবিষ্যতে সুখ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে ব্যবহার করার জন্য ভালো সময়। আপনার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ গ্রহণ করুন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ আপনার সাথে আজ আপনার ভালো কথা হবে। আপনি দিনটি সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন। বিবাহিত দম্পতি স্ত্রীর বসবাস করে, কিন্তু এটা স্বাভাবিক রোমান্টিক হয় না, তবে আজ সত্যি সত্যি রোমান্টিক হবে। সকালের দিকে পেট ব্যথায় কষ্ট পেতে পারেন, তবে খরচ বাড়তেও পারে। বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট হবে আজকের দিনে। ব্যবসার ক্ষেত্র খুব শুভ। বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতেও পারে। বাড়তি খরচের জন্য আপনার চিন্তা বৃদ্ধি। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। খরচ বৃদ্ধি পেতে পারে। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতেও পারে। সেবামূলক কাজে শান্তি লাভ হবে। আপনার স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে। নিজের কাজের প্রতি নিজেরই গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনাও রয়েছে। বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যর সম্ভাবনাও দেখা যাচ্ছে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনাও রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়বে, কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না আজকের দিনে। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার জন্য আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে কিছু আয় হবে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 30। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।